কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজুর খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পর এই একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাপ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম সাফে খেলাইছে কোনো রাস্তেই নাই এখানে ব্লক ক্লিয়ার সাথে সাথে একটা কিজনে রুমাল না কাগজ নাকি মুখে দরসা একজনের পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এবং জোরে থাপ্পর দিসে দু দিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হইসে এই নাইন এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দেখছু শুনি না আর আর দেখি এখন ওই আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু গ্রান কি জানি একটা গ্রানে আমি আর বলতে পারি না এই

কয়েক ঘন্টা ফল ফুরি এরকম করে আর চেষ্টা করি চেষ্টা করলে আমার মারে আর চেষ্টা করি এরপরে এর ভিতরে চলতে যে আছে সে তো যে কই নেই কি নেই কি করে আমার আমি জানি না এরপরে এখানে আসার পরে এই গাড়িটা দার্সটাইল কিনে দাঁড়া করে আমার গাড়ি দেখে ফালাইয়া তারপরে গাড়িটার আর আলে তারপরে কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুইটা ডেন আর দুই রান অনেক আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে কুপুর করিয়া আমার কোমের উপরে বাড়াইছে আমার কোমরে